মুসলমান ভাইরা আমার দিলের কানটা লাগিয়ে শোনেন। এবার মেরাজের বর্ণনা বাইতুল আকসা থেকে, মসজিদে আকসা থেকে সাত আসমান এবং আরশ মহল্লা পর্যন্ত ওপর লেভেলে যে বর্ণনা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আন-নজমের চার নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা করেছে। চিৎকার দিয়ে একবার বলেন আল্লাহু আকবার। বিশ্বনবী ছিয়াশিটা হাদিসের মধ্যে ছয়টা হাদিস গ্রন্থের মধ্যে একই রিওয়ায়াত বর্ণিত হয়েছে। অসংখ্য হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন। একুশ জন সাহাবীর বর্ণিত একটি হাদিস আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একুশ জন সাহাবী মেরাজ সম্পর্কে বর্ণনা করেছে। চিৎকার দিয়ে একবার বলেন না আল্লাহু আকবার। বর্তমান বিজ্ঞানের যুগ, এক নাম্বার কথা হলো মুসলমান মেরাজ কেন বিশ্বাস করবেন? আল্লাহ রব্বুল আলামিন বিশ্বনবীকে যতগুলি উপহার উপঢৌকন দান করেছিলেন তার মাঝে মেরাজ সবচেয়ে দামি একটা উপহার। জোরে বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকজন নবী আল্লাহকে অনুরোধ করে বলতো, আল্লাহ তোমারে দেখতে চাই, আল্লাহ তোমার সাক্ষাৎ লাভ করতে চাই। সরাসরি নবী মুসার কথা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছে। আল্লাহ রব্বুল আলামিনকে নবী মুসা বলছে, আল্লাহ তোমারে দেখবো। সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহরে দেখার আশা আছে না নাই? জোরে বলেন, আরো জোরে বলেন। সবাই কেমন জানি বলতেছেন না, চিৎকার দিয়ে বলেন, আল্লাহর দেখা আশা আছে না নাই? আল্লাহ বলে দুনিয়া চর্মচক্ষু দিয়ে দেখা যাবে না। এ মুসলমান নর নারীরা, আল্লাহর গোলামেরা, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, বান্দারা শুনে নাও, শুনে নাও, তোমরা যখন জান্নাত পাবা, জোরে বলেন কি পাবা? ও আল্লাহর বান্দারা একটু দিলের কানটা লাগিয়ে শোনেন, ঈমান বেড়ে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলছেন, বান্দারা আমি আল্লাহ যখন তোমাদেরকে জান্নাত দান করে দিব, জান্নাতে যাওয়ার পরে জান্নাতের নাজ নেয়ামত খাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন বান্দাকে ডাক দিয়ে বলবে, বান্দা বলো বলো তোমার কাছে কি কোনো কমতি কোনো জিনিস আছে? আমি যত নিয়ামত তোমারে দান করেছি রে বান্দা, বলো বলো কোনো কিছু কমতি কি আছে? আল্লাহর বান্দা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আপনি যা দান করেছেন সব আমাদের জন্য যথেষ্ট, কিন্তু কেমন জানি মনের মধ্যে কিন্তু কিন্তু ভাব লুকাইতো। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার অন্তরের যাতনা, অন্তরের রোগ আমি আল্লাহ চিহ্নিত করতে পেরেছি। আল্লাহ রব্বুল আলামিন হাদিসের মধ্যে বিশ্ব নবীর দ্বারা দুনিয়ার মানুষকে আল্লাহ রব্বুল আলামিন বোঝাচ্ছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর দ্বারা দুনিয়ার লোকদেরকে আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারা তোমরা অন্তর দিয়ে যা চিন্তা করো, অন্তর দিয়ে যা ভাবনা চিন্তা করো, দুনিয়ার কেউ না জানলেও আমি আল্লাহ তোমার অন্তর্যামী। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বান্দা, দুনিয়ার নাজ নেয়ামত একরকম, জান্নাতের নাজ নেয়ামত একরকম। বান্দারা শুনে নাও, শুনে নাও, জান্নাতের নাজ নেয়ামত পাওয়ার পরে তোমার মাঝে তারপরেও কিছু কিন্তু কিন্তু ভাব লুকাইতো। এ বান্দা শুনে নাও, কেন তোমার মাঝে কিন্তু ভাব লুকাইতো আমি আল্লাহ বলে দেই। সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিন নূরের পর্দাগুলি সরায়া দিবেন, আল্লাহ বান্দার সামনে হাজির হয়ে যাবেন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ নূরের পর্দাগুলি সরায়া ডাকতে বলবে, এ বান্দা, তুই বান্দার মনের মধ্যে চিন্তা ছিল আল্লাহ দুনিয়ার সব কিছু, দুনিয়ার জান্নাত পাওয়ার পরে সব কিছু ভুলে গিয়েছি, কিন্তু মালিক তুমি আমাদের তৈরি করলা রে আল্লাহ, তোমারে আমরা দেখতে চাই, দেখতে চাই। সাহস করে বান্দা বলতে পারতেছে না। আমার আল্লাহ রব্বুল আলামিন বান্দারে ডাকতে বলবে, বান্দারে তোমারে বলা লাগবে না, আমি আল্লাহ তোমার সাথে সাক্ষাৎ করব। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। নবী মুসা তুর পর্বতে চলে গেলেন, যাওয়ার পরে বললেন রব্বি আরনি, এ মাওলা তোমারে দেখতে চাই। আল্লাহ ডাকতে বললেন লান তারানি, না রে মুসা না, আমারে দেখা সম্ভব না। কওমের লোকেরা জেদ ধরলো না, আমরা আল্লাহরে দেখবই দেখব। আল্লাহ রব্বুল আলামিন বলছেন লান তারানি, আল্লাহ বলছেন নবী মুসা চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহরে দেখা সম্ভব না। তারপরেও কওমের লোকেরা জোরাজোরি করলো, নবী মুসা আল্লাহরে দেখাই লাগবে, দেখাই লাগবে। আল্লাহ রব্বুল আলামিন তার সত্তর হাজার নূরের পর্দার ভিতরে একটা নূরের পর্দা কেবলমাত্র সরায়া ছিলেন, সাথে সাথে পুরা তুর পর্বত দ্বিখণ্ডিত হয়ে গেছিল। জোরে বলেন আল্লাহু আকবার। নবী মুসার কওমের লোকেরা ছিটকায়া গেছে, আগুনে প্রজ্বলিত হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। নবী মুসা জিন্দা হয়ে গেলেন। আল্লাহ রব্বুল আলামিন নবী মুসারে বললেন, নবী মুসা আমি আল্লাহ বলেছিলাম আমার দেখা সম্ভব না, দুনিয়ার চর্মচক্ষু দিয়ে আমি আল্লাহরে দেখা যায় না, তুমি মুসা সহ্য করলা না, তুমি মুসা বুঝতেও পারলা না, বারবার করে দেখার কথা বলতেছিলা রে নবী মুসা, আমি আল্লাহ তো দেখা তো দূরের কথা, আমি আল্লাহর সত্তর হাজার নূরের পর্দার ভিতরে একটা পর্দা কেবলমাত্র আমি আল্লাহ উন্মুক্ত করেছি, তোমার উম্মত সহ পুরা তুর পর্বত যেন চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। নবী মুসা হাত তুলে দোয়া করে, আল্লাহ ভুল হয়ে গেছে রে আল্লাহ রব্বুল আলামিন, আমাদেরকে আমার ভুল হয়ে গেছে রে আল্লাহ, আমাদের কওমের লোকদেরকে আপনি মাফ করে দেন, আল্লাহ কওমের লোকদেরকে আপনি মাফ করে জিন্দা করে দেন। জোরে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে মেরাজ সংগঠিত করাইছিলেন দুইটা কারণে। এক নম্বর, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ চূড়ান্ত পর্যায়ে সম্মানিত করার জন্য। জোরে বলেন আল্লাহু আকবার।
যে বছরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর মেরাজ সংগঠিত হয়, ওই বছরটা ছিল এমন বছর যেটাকে আমুল হুজুন বলা হয়, বিশ্ব নবীর কষ্টের বছর ছিল। আবু তালেব চাচা যখন মারা গেল, বিশ্ব নবী যখন দিনের দাওয়াত নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরতেছিলেন, আল্লাহ নবী মানুষের দ্বারে দ্বারে যখন যায়, আল্লাহ নবীর উপর যখন নির্যাতন হতো, আবু তালেব যেন বট বৃক্ষর ছায়ার মতো দাঁড়ায় থাকতো। এ কাফের মুশরিকেরা আমার ভাতিজা দিনের দাওয়াতি কার্যক্রম পরিচালিত করে, আমার ভাতিজার দিকে তোমরা আঙ্গুল পর্যন্ত তুলবা না, যদি আমার ভাতিজার দিকে তোমরা আঙ্গুল তুলো, তোমাদের আঙ্গুলগুলিকে আমি আবু তালেব ভেঙে দেব। জোরে বলেন আল্লাহু আকবার। আবু তালেব বট বৃক্ষের মতো ছিল। মুসলমান একটা শিক্ষা দেওয়ার জন্য ঘটনা সামান্য আকারে আপনাদেরকে টাচ দিই। আবু তালেব যেদিন মৃত্যুর শয্যায় শায়িত হয়েছিল, আল্লাহর নবী চলে আসলেন, চাচা শুধুমাত্র একবার আপনি পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। চাচা আপনি শুধু একবার পড়েন, কালেমা স্বীকৃতি দিতে হবে তিন ভাবে। জোরে বলেন কয় ভাবে? জোরে বলেন। এক নম্বরে ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে অন্তরে বিশ্বাস করা লাগবে, অন্তরে জবান দিয়ে প্রকাশ করা লাগবে, কাজে তা বাস্তবায়ন করা লাগবে। কথা জোরে বলেন ঠিক কি না? আবু তালেব অন্তর দিয়ে মানতো কি মানতো না? কথা বলেন, অন্তর দিয়ে মেনেছে কি মানে নাই? আল্লাহ নবীকে মেনেছে। আবু জাহেলকে সরাসরি ডাক দিয়ে বলেছে, আবু জাহেল ছো মক্কার কাফেরেরা শুনে নাও, আমার ভাতিজা তার দিন প্রচার করতে গিয়ে তোমরা যদি আমার ভাতিজার বিরুদ্ধে আচরণ করো, আমি আবু তালেব কিন্তু তোমাদেরকে ছেড়ে দেব না। জোরে বলেন আল্লাহু আকবার। অন্তর দিয়ে যদি না বিশ্বাস করতো এটা সম্ভব ছিল না। কথা জোরে বলেন ঠিক কি না? আমলেও করেছিল, আমলেও করেছিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দ্বীনের কাজে সাহায্য পর্যন্ত করেছিল, শুধু মুখ দিয়ে স্বীকার করেনি, শুধু মুখ দিয়ে স্বীকার করেনি। মুসলমান একটা আমল বাদ, বাদ বাকি দুইটা আমল ছিল। যারা গরু খাওয়া মুসলমান মনে করেছেন চামড়া কেটে দিয়ে মুসলমান হয়ে গেছেন, দিলের কানটা লাগিয়ে শুনবেন, জাস্ট আছেন পাঁচ ইমান বাড়ানোর জন্য কথাগুলি শোনেন। আবু তালেব যখন মৃত্যুর শয্যায় শায়িত, আল্লাহর নবী এসে কালিমার তালকিন দেয়, চাচা শুধুমাত্র আপনি জবান দিয়ে বলেন, কোনো আমল করা লাগবে না গো চাচা, আপনাদের জান্নাতের নেওয়ার জিম্মাদার আমি রাসূল নিজে গ্রহণ করব। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর সামনে আবু তালেব তাকায় দেখলো, কথা বলা যাবে না একদম।
স্টেজ একদম নিস্তব্ধ থাকা লাগবে। পর্দানিশী মা বোনদেরকে অনুরোধ করে বলবো, মা আপনারা একটু চেপে চেপে বসেন, ডিস্টার্ব দিয়েন না। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। জায়গা না থাকলে কোনে চাপবে ভাই, ঠিক না? অনেক মা এসেছে, আল্লাহ সকলকে কবুল করুন, জোরে বলেন আমিন। সম্মানিত ভাইয়ার আমার দিলের কানটা লাগিয়ে শোনেন, আবু তালেব মৃত্যুর শয্যায় শায়িত, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালেমার তালকিন দিচ্ছে। সাথে সাথে আবু জেহেল এসে বলল, দেখো দেখো মৃত্যুর সময় আমাদের বংশের কথা চুনকালি লাগায় আবু তালেব মৃত্যুবরণ করবে। আবু তালেব দাম্ভিকতার অহংকারপূর্ণ কথা বলেছিল, ভাতিজা এই মৃত্যুর সময় যদি আমি কালেমা পড়ি সারা জীবন আমার কওমের লোকেরা আমাকে ধিক্কার দিবে, এই জন্য আমি কালেমার স্বীকৃতিটা দেব না। জোরে বলেন নাউজুবিল্লাহ। আবু তালেব যেদিন মৃত্যুবরণ করে, রাত্রিবেলায় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোখটা বন্ধ করে অঝোর নয়নে সারাদিন কান্না করে। ভাই আমি বললাম না কথা বলা যাবে না, তাজ দিলে আমি আলোচনা ভুলে যাব ভাই, চালায় দিবেন চলবে একদম। যারা যাদের দরকার তারা ওইদিকে যায় কথা বলেন, ওই যে বাজারের মধ্যে যায় কথা বলেন ভাই। বারবার করে বলতেছি এরকম কাজ করিয়েন না, সে যেই হোক না কেন। এত বড় বাজার লেগেছে, খবরদার মাহফিল দিলে এরকম বাজার লাগতে দিবেন না। কিসের দরকার? হয় বাজার দিবেন না হলে মাহফিল দিবেন। কথা ধরে বলেন ঠিক না বেঠিক? বিশাল বড় মাহফিল দিয়েছে আর পাশে বাজার লেগেছে, মনে হচ্ছে উকাজের মেলা লেগেছে, নারী পুরুষ একসাথে ঢলাঢলি করতেছে। মাহফিলের কোনো অস্তিত্ব বিলীন হয়ে যাবে। এরকম হাজারো মাহফিল দিয়ে লাভ নাই যদি পরপুরুষেরা ওইভাবে ঠেলাঠেলি করে আর গুতাগুতি করে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ওই জায়গায় জেনা হবে, এই জায়গায় সওয়াব হবে, হান্ড্রেড কচু হবে। আল্লাহ মাফ করুন, জোরে বলেন আমিন। এরপরে যারা আশেপাশে মাহফিল দিবেন, দুই একটা চায়ের দোকান বাদ দিয়ে কোনো দোকান লাগাইতে দিবেন না। হয় মাহফিল দিবেন, নাইলে ঘোষণা দিয়ে দিবেন মাইকে যে দুই দিন ব্যাপী খালি দোকান থাকবে। একটা দোকান খুঁজে পাবেন তখন? কথা বলেন না কেন? আল্লাহ মাফ করুন, বলেন আমিন। কারণ আমি আমি ভাই আশেপাশে অনেক এসেছি, আমি রাগার মানুষ না, কিন্তু আমি বারবার করে বলি যে স্টেজের আশেপাশে কথা বললে আমি তো ধারাবাহিকভাবে একটা কথা সেট আপ দিয়েছি, ঠিক না? আমি লাইন ভুলে যাব তো। লিল্লাহে তাকবীর, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলা যখন চাচা মারা গেল, রাসূলের একটা ছায়া যেন কমে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চোখের পানি ছেড়ে কাঁদতেছে, আল্লাহ চাচারে আমি কালিমা পড়াইতে পারলাম না। এ মুসলমান, একটু দিলের কানটা লাগিয়ে শোনেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করে চোখ চোখের পানি ছেড়ে চোখটা বন্ধ করে বলে, আল্লাহ আমার চাচার কি হালতে তুমি রেখেছো একটু আমার দেখাও। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে দেখালেন, নবীজি আবু তালেবকে আমি আল্লাহ রব্বুল আলামিন তুমি যেমন ভালোবাসো আমি আল্লাহ ভালোবাসি, হাবিব তুমি যারে ভালোবাসো আমি আল্লাহ তারে ভালোবাসি। কিন্তু সে কালেমা না পড়ার কারণে এ দুনিয়ার মানুষ মানুষকে শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিশাল বড় একটা মেসাল তৈরি করে রাখলো। আল্লাহর নবীকে সারা গায়ের মধ্যে, বিশ্ব নবীকে সারা গায়ের সাথে আবু তালেবের গা লেগেছিল। আল্লাহর নবীকে আল্লাহ স্বপ্নের মধ্যে দেখা আছে, ও হাবিবুল্লাহ, তোমার সম্মানের খাতিরে, তোমাকে ভালোবাসার খাতিরে, তোমার শরীরের সাথে শরীর রাখার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন আবু তালিবের পুরা শরীরটাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আগুন মুক্ত করে দিয়েছি। জোরে বলেন আল্লাহু আকবার। কিন্তু বিশ্বনবী তাকায় দেখলেন, আল্লাহ আমার চাচার পায়ের তালুর মধ্যে পায়ের তালু আল্লাহর নবীর সাথে লাগে নাই। এজন্য আল্লাহ রব্বুল আলামিন আবু তালিবের জন্য জাহান্নামের মধ্যে দুইটা জুতা বানায় রেখে দিয়েছে। দুইটা জুতা ভাই, দুইটা জুতা বিশ্বনবী বর্ণনা করতেছে, দুইটা জুতা দিয়ে মনে হচ্ছে মাথার মগজগুলি টকবক টকবক করে ফুটতেছে। আল্লাহ নবী চোখের পানি ছেড়ে ডাক দে বলে, আল্লাহ আমার চাচার হালত কি একটু দেখাও। আল্লাহ তাআলা বলছে, হাবিবুল্লাহ পুরা শরীরটা আমি আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করেছি, কিন্তু দুই পায়ের নিচে জুতা পরায় দিয়েছি। জিবরাইল আমিন ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, জুতার তাপ এত পরিমাণে পুরা শরীর যেন জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাচ্ছে। জোরে একবার বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, একটু ভয় করেন। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারা দুনিয়া ছেড়ে তোমারে চলে আসা লাগবে রে বান্দা। আমি আল্লাহ রব্বুল আলামিন কাউরে দুনিয়ার মধ্যে রাখি নাই, আমার হাবিবকে তো রাখি নাই, আপনাদেরকে তো অপশনই নাই। কথা জোরে বলেন ঠিক কি না? এ মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা যখন মারা গেল, কিছুদিন পর দুই থেকে তিন মাস, হাদিসের মধ্যে এসেছে, মুহাদ্দিসিন একরাম বর্ণনা করে, সিরাত গ্রন্থের ভিতরে লেখা আছে, আবার ছয় মাস পর কিংবা ছয় মাস প্রাণপ্রিয় স্ত্রী খাদিজা মৃত্যুবরণ করলেন। একদিকে অর্থনৈতিক সাপোর্ট দিতেন আম্মাজান খাদিজা। হযরতে খাদিজা যেদিন মৃত্যুবরণ করলেন, আল্লাহর নবী বিশাল বড় একটা ভেঙে পড়লেন। মনে মনে চিন্তা করলেন, আমার অর্থনৈতিক সাপোর্ট দিত আমার খাদিজা, আর আমার এমনি লেকিংস দুর্বলতার জায়গাগুলি, আমার নির্যাতনের জায়গাগুলি আমার সাপোর্ট দিত আমার চাচা। দুইজনই যখন মৃত্যুবরণ করলেন, নবীজি আমার ভেঙে পড়লেন কান্না। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীকে বুঝাচ্ছেন, নবীজি আপনার আল্লাহ আপনারে ভুলে যায় নাই। আল্লাহ রব্বুল আলামিন বিশ্ব নবীর হাসি মুখে হাসি ফোটানোর জন্য আল্লাহ রব্বুল আলামিন দামি একটি উপহার দান করলেন। জোরে বলেন মেরাজ, জোরে বলেন কি?